পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
সুতি, হুম, অনেক সুন্দর একটি ওড়না সুতি, মাত্র একশো দশ, হোলসেল প্রাইসে একশো দশ টাকা ওড়না।
এটা হচ্ছে সুতি পাইট, এটা রেট হচ্ছে একশো দশ টাকা, একশো দশ।
এত এত কম দামে ওড়না আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন, অনায়াসে দেড়শো টাকা থেকে একশো চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবেন।
পাকা পৌনে পাঁচ হাত আছে পিওর সুতি। অবশ্যই।
নরম সফট কালার ওড়না, হ্যাঁ, দাবা চেক পিওর সুতি বলা হয় যাকে, অনেক সুন্দর।
এটার নাম হচ্ছে দাবা চেক সুতি, পিওর সুতি,
তো ভাই এটা কয়টি কালার রয়েছে?
পাকা পৌনে পাঁচ হাত। এটার কালার আছে তেরোটা।
তেরোটা কালার রয়েছে, আপনার তেরোটা কালার নিতে পারবেন এখানে। তো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে একশো পনেরো পাইকারি রেট।
মাত্র একশো পনেরো টাকা করে পাইকারি রেট আপনারা এই ওড়নাগুলো সংগ্রহ করতে পারবেন, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেন। ভিডিও হচ্ছে নাবিলা ফ্যাশন গ্যালারি। এখানে উন্নত মানের সব ওড়না পাইকারি বিক্রি করা হয়, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আপনারা ভিডিও যেমন সহকারে দেখবেন, আমি যেন আপনাদের এখন প্রত্যেকটা ডিজাইন ওনার কি কি কয়টি কালার রয়েছে বা কেমন দাম এখানে পাইকারি দাম, আমি আপনাদের এখন ভিডিওতে দেখাবো। ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো আমাদের ভিউয়ার্সদের ভিডিওতে আপনাদের দোকানে কি কি ওড়না আছে, কি কি পাইকারি দামে ব্যবসা করবে, তাদেরকে আমাদের ভিডিওতে একটু ভিউয়ার্সদের দেখান।
ভাই এটা হচ্ছে পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
সুতি, হুম, অনেক সুন্দর একটি ওড়না সুতি, মাত্র একশো দশ, হোলসেল প্রাইসে একশো দশ টাকা ওড়না।
এটা হচ্ছে সুতি পাইট, এটা রেট হচ্ছে একশো দশ টাকা, একশো দশ।
এত এত কম দামে ওড়না আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন, অনায়াসে দেড়শো টাকা থেকে একশো চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবেন, একদম প্রাইসে।
পাকা পৌনে পাঁচ হাত আছে পিওর সুতি। অবশ্যই অবশ্যই
অনেক সুন্দর ওড়না, হ্যাঁ, পৌনে পাঁচ হাত ওড়না রয়েছে, বড় লং সাইজের ওড়না।
পাকা পৌনে পাঁচ হাত আছে।
যারা চাচ্ছেন সুতির মধ্যে পরবেন তারা এটা পরতে পারবেন এখান থেকে নিয়ে।
এটার পরে আরো ডিজাইন আছে।
যে আরো একটা সুন্দর উন্নত মানের আরো একটা ডিজাইন, একদম নরম সফট কালার ওড়না, হ্যাঁ, দাবা চেক পিওর সুতি বলা হয় যাকে, অনেক সুন্দর।
এটার নাম হচ্ছে দাবা চেক সুতি, পিওর সুতি,
তো ভাই এটা কয়টি কালার রয়েছে?
পাকা পৌনে পাঁচ হাত। এটার কালার আছে তেরোটা।
তেরোটা কালার রয়েছে, আপনার তেরোটা কালার নিতে পারবেন এখানে। তো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে একশো পনেরো পাইকারি রেট।
মাত্র একশো পনেরো টাকা করে পাইকারি রেট আপনারা এই ওড়নাগুলো সংগ্রহ করতে পারবেন, অনেক সুন্দর। হ্যাঁ, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন রয়েছে
আর এটার ভিতরে কালার হইব আপনার বিয়াল্লিশটা কালার হইব। যেই কোনো কালার চান, সেই যেই কালার চান এই কালার দেওয়া যাবে।
এগুলোর ভিতরে। এগুলোর মধ্যে আপনারা বিয়াল্লিশটা কালার থাকছে, এখানে বিয়াল্লিশটা কালারই আপনারা নিতে পারবেন, বিভিন্ন কালার ডিজাইন। এখানে অনেক সুন্দর সুন্দর সুতি কাপড়ের সব নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, নাবিলা ফ্যাশন গ্যালারি থেকে আপনারা আসতে নিতে পারবেন। তারপর রয়েছে কোনটা?
তারপরে আছে দাবা চেক
দাবা চেক বলা হয় যেটা, হ্যাঁ হ্যাঁ, ডাবল পিকু করা দাবা চেক, হ্যাঁ, অনেক সুন্দর।
পিকু, ডাবল পিকু করা আছে দাবা চেক। এটার রেট হচ্ছে একশো বিশ টাকা,
একশো বিশ টাকা দাবা চেক যারা বলা হয়, এটার মধ্যে অনেকগুলা কালার রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দশ থেকে পনেরোটি করে কালার আপনারা পেয়ে যাবেন, বিশটা কালার পেয়ে যাবেন, হ্যাঁ।
তেইশটা কালার আছে এটার ভিতরে।
তারপর রয়েছে এই যে অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে প্রত্যেকটি বিশ থেকে পঁচিশটি কালার আপনারা পেয়ে যাবেন।
তারপরে আছে প্রিন্টের, এটা হচ্ছে সুতি প্রিন্ট,
তারপর রয়েছে সুতি প্রিন্ট বলা, হ্যাঁ, এটা অনেক সুন্দর একটি কালার না, একশো তিরিশ টাকা করে মাত্র, হ্যাঁ, পাঁচটা পৌনে পাঁচ হাত পিওর সুতি, হ্যাঁ, প্রিন্টের, হ্যাঁ, প্রিন্ট যাকে বলা হয় প্রিন্টের, হ্যাঁ, অনেক সুন্দর।
এটার রেট হচ্ছে একশো তিরিশ, পাকা পোনা পাঁচ হাত পিওর সুতি, এটা হচ্ছে প্রিন্টের।
প্রিন্টের ভিতরে আরো ডিজাইন আছে, তিনটা ডিজাইন পাই যাবেন আপনারা।
হুম, প্রিন্টের মধ্যে আরো তিন চারটি ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর ডিজাইন।
যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
যারা যারা চাচ্ছেন বাজেট অল্প, তারা এখান থেকে পাইকারি নিয়ে শুধু ওড়নার ব্যবসা করতে পারবেন। আপনারা ওড়নার ব্যবসা করে অনেক টাকার মালিক হতে পারবেন। এই যে হ্যাঁ, শুধু ওড়নার ব্যবসা করে।
অবশ্যই
এই যে অনেক সুন্দর কালার, প্রত্যেকটার মধ্যে অনেকগুলা কালার পেয়ে যাবেন। রং, হ্যাঁ, চারটি করে ডিজাইন, রং কস guarantee, hundred percent রং কস গ্যারান্টি থাকছে প্রত্যেকটা ওনার মধ্যে।
চারটে ডিজাইন আছে, hundred percent guarantee, রং কস কাপড়
হ্যাঁ, রং কস গ্যারান্টি থাকছে। হ্যাঁ, অনেক সুন্দর, পিওর একদম সুতি, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা।
হান্ড্রেড পার্সেন্ট।
নাবিলা ফ্যাশন গ্যালারিতে আপনারা চলে আসবেন, city market, Bhulta Gausia city market.
City market দুই।
হ্যাঁ, দুই নাম্বার আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর সুন্দর কালার।
এটা হচ্ছে প্রিন্টের, এটা রেট হচ্ছে একশো পঁচিশ।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা করে মাত্র, খুব কম প্রাইস, রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। শুধু ওড়না আর ওড়না। আর স্ক্রিনে তো নাম নাম্বার দেওয়া থাকছে, আপনারা চাইলে অর্ডার করে এবং হোয়াটসঅ্যাপে পাইকারি নিতে পারবেন এখান থেকে।
এটা হচ্ছে মোমবাটিক, উল্টো উল্টো উল্টো।
এই যে মোমবাটিক, হুম, মোমবাটিক, এটা অনেক সুন্দর কাপড়টা। হ্যাঁ, মোমবাটিক একশো ষাট টাকা করে, পিওর সুতি।
এটা রেট হচ্ছে একশো ষাট, পিওর সুতি, পাকা পাঁচ হাত, পাকা পাঁচ হাত
হ্যাঁ, পাঁচ হাত। হুম, প্রত্যেকটার মধ্যে পাঁচটি থেকে ছয়টি, দশটি, পনেরোটি কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন। বা চাইলে মনের মতো কালার ডিজাইন আপনারা চাইলে নিয়ে এসে ফ্যাক্টরি থেকে অর্ডার করে নিতে পারবেন।
নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নাই, আপনারা চাইলে কালারও নিতে পারবেন, যেমন কালার প্রয়োজন দশটা বিশটা আপনার চাইলে নিতে পারবেন।
আগে অর্ডার দিবেন যেটা যদি লাগে। এটা হচ্ছে চন্ডী, ডাসা চন্ডী বাটিক, এটা রেট হচ্ছে একশো পঞ্চান্ন।
চন্ডি, হ্যাঁ, অনেক সুন্দর, একশো পঞ্চান্ন টাকা করে। হ্যাঁ, অনেক সুন্দর।
জি।
তারপর হচ্ছে এটা কি
তারপর হচ্ছে এটা মাচা ডিজাইন দশ ফুল,
দশ, হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, একশো বিশ টাকা করে।
এটা রেট হচ্ছে একশো বিশ টাকা, যদি যার লাগে নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কালার রং কস গ্যারান্টি থাকছে, অনেক সুন্দর সুন্দর।
আরেকটা আছে ফ্যাশন ডিজাইন, এটা একবারে new quality,
হ্যাঁ, fashion fashion design new করে আর দেরি না করে চলে আসুন অফার প্রাইজে। প্রত্যেকটি ওড়না অনেক সুন্দর, একশো তিরিশ টাকা করে।
এটা রেট হচ্ছে একশো তিরিশ।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা আর মধ্যে আরই কাজ করা আছে, আবার সাইডে লুজ লাগানো আছে, লেস লাগানো আছে।
এই যে আরি কাজ করা সাইডে লেস লাগানো আছে, অনেক সুন্দর। প্রত্যেকটার মধ্যে তো ভাই অনেকগুলা কালার থাকছে না?
অবশ্যই অবশ্যই। আবার কম রেটের ভিতরে আছে, এটা হচ্ছে বিন্দু রংধনু, এটা এটার প্রাইস হচ্ছে একশো,
প্রত্যেকটার মধ্যে অনেকগুলা কালার থাকছে। হ্যাঁ, আপনার এই যে একশো বিন্দু রং ধনু একশো টাকা করে।
শুধু একশো,
হ্যাঁ, একদম খুব কম প্রাইসে।
একশো। এক কালারের ভিতরে অনেক কোয়ালিটি আছে, যদি আপনাকে
অনেক কালার কোয়ালিটি রয়েছে, যে আমি দেখাচ্ছি আপনার, এই যে অনেক সুন্দর, প্রত্যেকটার মধ্যে অনেকগুলো ডিজাইন কালার রয়েছে। আর এখানে হলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, চাইলে আপনারা মনের মতন কালার ডিজাইন অর্ডার করে নিতে পারেন। এই যে এই যে অনেক অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা ডিজাইন কালার রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং কস।
আর অফার প্রাইস, আর দেরি না করে চলে আসুন অফার প্রাইজে। অফার প্রাইজে ওড়না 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 ওড়নার মেলা, এখানে হচ্ছে ওড়নার মেলা।
ওন্নার মেলা, শুধু ওন্না।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর শুধু ওড়না, এখানে ওড়না পাওয়া যাবে। আর ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন প্রোডাক্ট গুলো। এই যে এই যে অনেক সুন্দর, প্রত্যেকটার মধ্যে রং কস গ্যারান্টি। আর এখানে ভাই সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন যদি এক কালারে নেয় তো সর্বনিম্ন দশ পিসও নিতে পারবে, আর যদি বাটিকের ভিতরে নেয় তো সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে।
হ্যাঁ, পঞ্চাশ পিস আর বারো পিস নিতে পারবেন আপনারা। এখানে খুচরো বিক্রি করা হয় না, পাইকারি। আপনারা যারা চাচ্ছেন অল্প বাজেট নিয়ে ব্যবসা করবেন, তারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। ওন্না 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 ব্যবসা লাভ আর লাভ। মাত্র একশো দশ টাকা করে ওন্না কিনে অনায়াসে আপনার একশো চল্লিশ দেড়শো টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, একদম অফার প্রাইজে।
অনেক কোয়ালিটি আছে।
আর দেরি না করে চলে আসুন গাউসিয়া সিটি মার্কেট তিনতলার মধ্যে অফার প্রাইজে।
এই যে প্রত্যেকটার মধ্যে রং কস গ্যারান্টি থাকছে। ওড়নাগুলো খুব সুন্দর অসাধারণ কালার রয়েছে, ডিজাইন রয়েছে, রং কস গ্যারান্টি। প্রত্যেকটা ওড়না আপনার খুব সফট, একদম সুতি কাপড়ের, পিওর সুতি, একদম সফট। আপনারা চাইলে যত হাজার পিস প্রয়োজন তারা এখান থেকে নিতে পারবেন। বা চাচ্ছেন বিভিন্ন অনুষ্ঠান কোনো প্রোগ্রামের জন্য দশ পিস বিশ পিস ওড়না অর্ডার করে নিতে পারবেন একই কালার, হ্যাঁ পেয়ে যাবেন আপনারা। এই যে খুব কম প্রাইজে, আর দেরি না করে চলে আসুন অফার প্রাইজে। ওড়না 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 ওড়না, সব উন্নত মানের ওড়না, বাটিক ওড়না পেয়ে যাবেন, সুতি ওড়না যা আছে আপনারা অনেক অনেক কালার। আর হোয়াটসঅ্যাপের নাম্বার তো দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে চাইয়া যোগাযোগ করে নিতে পারবেন সংগ্রহ করে প্রোডাক্টগুলো একদম অফার প্রাইজে। এই যে দেখাচ্ছি আমি, এই যে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন রয়েছে, প্রত্যেকটার মধ্যে গাইড রেডি করা আছে, আপনারা চাইলেই সংগ্রহ করে কুরিয়ারে হোয়াটসঅ্যাপে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে তো ভাই ভিডিও দেখে আপনার দোকানে আসলে কিভাবে আসতে হবে ঠিকানাটা বলে দেন।
কিভাবে আসতে হবে? গাউসিয়া, ভুলতা গাউসিয়া আসবেন, আইসা গাউসিয়া মার্কেটে আসবেন, সিটি মার্কেট দুই, গাউসিয়া সিটি মার্কেট দুই দিয়ে আইসা যে কোনো দোকানদারে বললেই হবে নাবিলা ফ্যাশন গ্যালারিতে যাব, অথবা এই সিটি মার্কেট দুই এর উনত্রিশ তিরিশ দোকানে আসতে হবে,
হ্যাঁ, এই দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন যেটা খুশি যে।
আমি বলছি ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়নগঞ্জ সিটি মার্কেট দোতলায় আসলে আপনারা পেয়ে যাবেন। আপনার নাম নাম্বার তো দেওয়া থাকছে, আপনারা চাইলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।